বিদ্যুৎ বিক্রির পাওনা ৮০ কোটি ডলারের বকেয়া পরিশোধে আদানির চিঠির পর এবার বাংলাদেশে প্রকল্প ঋণের ৬৩ কোটি ডলার সুদ চেয়ে চিঠি দিল রাশিয়া। আর এই সুদের টাকা পরিশোধের জন্য বাংলাদেশকে সময় বেঁধে দিল রাশিয়া। বলা হয়েছে, আগামী ১৫ সেপ্টেম্বরের মধ্যেই প্রকল্প ঋণের এই ৬৩ কোটি ডলার সুদ পরিশোধ করতে। রাশিয়ার এই চিঠি কতটা চাপে ফেলবে ডক্টর ইউনূসকে? ডক্টর ইউনূস কি পারবে আগামী ১৫ সেপ্টেম্বরের মধ্যে রাশিয়ার টাকা ফেরত দিতে? আর যদি ফেরত দিতে নাই বা পারে তাহলে কি হবে? রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর আগ পর্যন্ত কিন্তু নিয়ম অনুযায়ী বাংলাদেশ সরকার সুদ পরিশোধ করে আসছিল, কিন্তু এই যুদ্ধ শুরুর পর রাশিয়ান ব্যাংকের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের লেনদেনে নিষেধাজ্ঞার কারণে সুদের পাশাপাশি জমতে থাকে জরিমানা সুদও। বাংলাদেশ সরকারের পক্ষে এই ঋণ বিষয়ে রাশিয়ার সাথে লেনদেন করে সোনালী ব্যাংক লিমিটেড। রাষ্ট্র মালিকাধীন এই ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, নিষেধাজ্ঞার কারণে রাশিয়ান পাওনা পরিশোধ করা সম্ভব হচ্ছে না, যে কারণে বাংলাদেশ ব্যাংকে একটি এসক্রো অ্যাকাউন্ট খুলে রাশিয়ার পাওনা অর্থ জমা রাখা হচ্ছে। ফলে পাওনা পরিশোধ করা কঠিন নয়। এখানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে কোন মুদ্রায় কোন দেশের ব্যাংকে অর্থ পাঠানো হবে। রূপপুর প্রকল্পে ১২.৬৫ বিলিয়ন ডলার ঋণের সর্বোচ্চ সুদহার ৪%, যেখানে বকেয়ার জন্য জরিমানা সুদ আরোপ করা হয়েছে আরও ২.৪%। এই প্রেক্ষাপটে রাশিয়ার একটি বৃহৎ আর্থিক উন্নয়ন প্রতিষ্ঠান VEBRF এবং রাশিয়ান সরকারের প্রতিনিধিকারী সংস্থা বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগকে গত ২১ আগস্ট দেওয়া চিঠিতে ব্যাংক অব চায়নার সাংহাই শাখার মার্কিন ডলার অথবা চীনের মুদ্রা ইউয়ানে পাওনা জমা দেওয়ার কথা বলা হয়েছে। তবে আগামী ১৫ সেপ্টেম্বর রবিবার হওয়ায় আর ১৬ ও ১৭ সেপ্টেম্বর চীনের নন বিজনেস ডে হওয়ার ফলে পরিশোধের সম্ভাব্য তারিখ হবে ১৮ সেপ্টেম্বর। অর্থ মন্ত্রণালয়ের সূত্রগুলো জানিয়েছে, এই ডেডলাইন মিস হলে জরিমানা ও মেয়াদ বৃদ্ধির যে প্রস্তাব তা নিয়েও জটিলতা বাড়বে, কারণ চলতি অর্থ বছরের ডিসেম্বরের মধ্যে এই প্রকল্পের ঋণ চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। সুদ পরিশোধ না করলে নতুন মেয়াদ বৃদ্ধির প্রস্তাবও বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, গত জুনে বাংলাদেশ এই ঋণ ছাড়িয়ে মেয়াদ ২ বছর বাড়িয়ে ২০২৬ সালের ডিসেম্বর পর্যন্ত করার প্রস্তাব করেছে। এদিকে রূপপুর প্রকল্প যে গতিতে এগোনোর কথা ছিল সে অনুযায়ী এগোচ্ছে না। বিশেষ করে এই প্রকল্প থেকে উৎপাদিত বিদ্যুতের সঞ্চালন লাইন নির্মাণ কার্যক্রম ঠিকমতো এগোয়নি। সঞ্চালন লাইন স্থাপন না হলে প্রকল্পে নির্ধারিত সময় অনুযায়ী বিদ্যুৎ কেন্দ্র চালু করা সম্ভব হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।